আমার ক্লান্ত শরীরটাও তো মুক্তি চায়। যদি আমি মুক্তি দিয়ে দেই, আমার পরিবার যে ভেসে যাবে বন্যায়।
আমার কোনো কথায় আপনি যদি কষ্ট পেয়ে থাকেন, তাহলে আপনার প্রতি মোনাজাতে আল্লাহর কাছে আমার মৃত্যু কামনা করেন।
আল্লাহ, তুমি আমাকে প্রতিষ্ঠিত করে দাও, কারণ আমি আমার মায়ের শেষ ভরসা।
তুমি হয়তো এটা জানোই না, তুমি ছাড়া আমার আর কাউকেই ভাল লাগে না।
আল্লাহ, ও আল্লাহ, আমার প্রিয় মানুষটা যেন ভালো থাকে, আমি না থাকলেও চলবে।
নিজেরে দেখলে নিজেরই অনেক মায়া লাগে যে একটা মানুষ এত কষ্ট নিয়া কেমনে বাঁচে।